অলরাইট গাইস, কি অবস্থা তোমাদের? তো আজকের ভিডিওর টপিকটা কি গাইস? আজকের ভিডিওর টপিকটা হলো গিয়ে আমি যখন একটা ট্রেড এক্সিকিউট করি তো আমি কিভাবে আমার ট্রেডের মনে করো এই Liquidity sweep দেখি যে আমার এখন সময় এসে যে এই ট্রেডে এখন এক্সিকিউট করতে হবে বা এই ট্রেডে এখন এক্সিট করতে হবে, তো এগুলো আমি কিভাবে দেখি। আর ট্রেডে আর Trading এর সবচেয়ে মূল বিষয় হলো Liquidity. তুমি যদি Liquidity বুঝতে পারো তাহলে মনে করো Trading তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে। আর Liquidity যদি তুমি না বুঝো তাহলে Trading টা তোমার জন্য প্যারা হয়ে যাবে, কারণ তুমি একটা প্রপার এন্ট্রি পাইবা না বা প্রপার মানে গাইডলাইন পাইবা না যে কোথায় তোমার এন্ট্রি নিতে হবে, কোথায় স্টপ লস রাখতে হবে বা মার্কেট কখন মার্কেটে প্রবেশ করতে হবে। তুমি এগুলো বুঝবা না যে মার্কেট কখন লিকুইডিটিগুলো সুইপ করে। এটা যদি তুমি জানো বা Liquidity sweep করার পরে মার্কেট কখন মুভ দিবে এটা যদি তুমি জানো তাহলে অবশ্যই তুমি একটা বেস্ট মনে করো বেস্ট বেস্ট এন্ট্রি সিগন্যাল পাইবা বা বেস্ট কখন মার্কেট আপ মুভ দিবে কখন ডাউন মুভ দিবে এগুলো তোমরা বুঝতে পারবা। আর Trading এ মার্কেটের সম্পূর্ণ বিষয়টা হলো Liquidity. মার্কেট অবশ্যই লিকুইডিটির পিছনে যায়, কারণ যখন যেখানেই মার্কেট Liquidity পায় মার্কেট ওই দিকেই মুভ দেয়। তো লিকুইডিটিটা জানা মনে করো সবার জন্যই অনেক দরকার আর অনেক জরুরি একটা বিষয়। তো সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি ডিসকাস করব। তো তো চলো আমার চার্টে দেখাই আমি কিভাবে আমার Liquidity sweep দেখি বা তোমরা কিভাবে তোমাদের Liquidity sweep দেখতে পারবা। আমি যেভাবে আমার Liquidity sweep দেখি বা Liquidity কিভাবে মার্কেট নেয় এগুলো আমি দেখার পরে ব্রেকডাউন করার পরে কিভাবে আমি এন্ট্রি নেই এগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো let's go guys. তো গাইস সিম্পলি তোমরা দেখতে পারতাছো এই জায়গায় ইউরো ইউএসডির চার ঘন্টা টাইম ফ্রেমের একটা চার্ট। তো এই মার্কেটে আমি মনে করো এন্ট্রি নিচ্ছি, আমি মার্কেটে কি কি দেখে এন্ট্রি নিচ্ছি বা আমার Liquidity sweep কিভাবে আমি দেখছি যে মার্কেট Liquidity sweep করছে, এখন এন্ট্রি নেওয়ার বেস্ট একটা সুযোগ, তো সেটাই তোমাদেরকে দেখাইতেছি। তো প্রথমত বলি যে মার্কেট একটা স্ট্রং সাপোর্ট লেভেলে আছে। এই যে দেখো মার্কেট একটি স্ট্রং সাপোর্ট লেভেলে আছে, এই যে এই জায়গায় মার্কেট সাপোর্ট নিছে একবার, দেখতে পাচ্ছ চার ঘন্টা চার্টে ইউরো ইউএসডি চার্ট সুন্দর মার্কেট সাপোর্ট নিছে এই জায়গায়, এই জায়গায় একবার সাপোর্ট নিছে, এই জায়গায় রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স সাপোর্ট রেজিস্ট্যান্স দুটোটাই নিছে এই জোনটায়। আবার দেখো রেজিস্ট্যান্সও নিছে সাপোর্টও নিছে, রেজিস্ট্যান্স সুন্দর। তো মার্কেট আরো এদিকে যদি জোনটা আমরা টানি তাহলে আরো দেখতে পারবো যে মার্কেট কিভাবে কতবার সাপোর্ট নিছে একটা জোনে, কতবার রেজিস্ট্যান্স নিছে, বা কতবার এই জোনটাতে মার্কেট সেল হইছে আর বাই হইছে, মানে এগুলো আমরা দেখতে পারি যে মার্কেট কতবার সেল বাই হইছে। তো এই জায়গায় মার্কেট সেল হইছে, সেল হইছে, আবার এই জায়গা থেকে এই সেম জোনে মার্কেট বাই হইছে, সেল হইছে, মানে স্ট্রং একটা জোন। তো আমাদের আগে ইয়েছে। তো আমার এই জায়গায় আমার Liquidity sweep আমি কি বলি, মার্কেট একটা সাপোর্ট, তোমরা জানো যে মার্কেট যখন একটা সাপোর্ট লেভেলে আসে তখন মার্কেট আপ মুভ দেয়, মানে উপরের দিকে যায়, তখন বায়াররা বাই করে, এর জন্য মার্কেট উপরের দিকে যায়। তো যখন মার্কেট নিচের দিকে, মনে করো নিচের দিকে আসছে, তখন আমি দেখছি কি প্রথমত এই জায়গাতে দেখো, এই জায়গাতে যখন মার্কেট বাই হইছে, এই জায়গাতে মার্কেট যখন বাই করছে অনেকে, তো মার্কেট মানে স্বাভাবিক অল্প একটু মুভ দেওয়ার পরে, মানে এই দেখো মার্কেট এই জায়গায় যখন বাই করছে, মার্কেট অল্প একটু মুভ দেওয়ার পরে সুন্দর মার্কেট আবার ডাউন হয়েছে। এর মানে কি, যারা এই জায়গাতে বাই করছে, যারা এই জায়গাতে বাই করছে, মনে করো মার্কেট তাদের স্টপ লস নিয়ে ফেলছে, মানে ওদেরকে আউট করে দিচ্ছে যারা এই জায়গায় বাই করছে সুন্দর মতো মার্কেট। তারপর অনেকে আবার এই যে এই এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় বাই করার চেষ্টা করছে। তো তোমাদের জন্য বলি, মার্কেটে যখন কেউ মনে করো প্রথমে মার্কেট একটা সাপোর্ট লেভেল আসবে, এর আগে যখন বাই করবে তখন এর নিচের দিকটা হয়ে যাবে একটা Liquidity জোন, মানে Liquidity, এটা তোমরা Liquidity হিসেবে ধরবা। যখন তোমাদের স্ট্রং সাপোর্ট লেভেলে মার্কেটটা আসবে, তখন যখন এই জায়গায় প্রথমত মনে করো কিছু রিটেল ট্রেডার আছে যারা মনে করো মার্কেট আসার আগে, জোনে আসার আগে বাই করে ফেলে, তো ওদের Liquidity মার্কেট নিয়ে ফেলে আগে। Liquidity নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ Liquidity এই জায়গায় নেওয়ার পরে আমরা যদি আরেকটু ছোট টাইম ফ্রেমে শিফট হয়ে যাই, তো দেখবে কি এই যে এই জায়গায় স্পষ্ট দেখতে পারতেছো যে মার্কেট এই যে এই জায়গায় যখন আইছে, এই যে আপ মুভ দিছে, আটটু মনে করো পুল ব্যাক নিছে, তো এই জায়গায় অনেকে বাই করছে, অনেকে বাই করছে, বাই করছে, কিন্তু মার্কেট আর আপ মুভ দেয় নাই। এর মানে কি মার্কেট আরো Liquidity দরকার, মার্কেট সম্পূর্ণ মার্কেট আপ মুভ দেওয়ার জন্য যেই পরিমাণ Liquidity দরকার এটা মার্কেট পায় নাই। তো মার্কেটে এখন কি দরকার, Liquidity দরকার। তো মার্কেট আরো নিচে আইছে, নিচে আওয়ার পরে মার্কেট আবার Liquidity sweep করছে। এই যে দেখো, মানে ছোট টাইম ফ্রেমে তোমরা Liquidity সুইপগুলো ভালোভাবে দেখতে পারবা। তো এই যে আবার এই জায়গায় যারা বাই করছে তাদের Liquidity আবার সুইপ করছে। তো Liquidity sweep আমি দেখার পরে তো এই জায়গায় আনডিসিশন একটা ক্যান্ডেল বানাইছে মার্কেট ছোট টাইপের। এর মানে কি, মার্কেট এই যে তোমাদের দেখাই, এই যে আনডিসিশন ক্যান্ডেল মানে মার্কেট উপরে যাই মানে নিচে যাইবো, এটা মার্কেট এভাবে কাউরে বোঝায় না যে আমি উপরে যাবো না নিচে যাবো। এর মানে কি, এর মানে হইলো গিয়া মার্কেট এই জায়গা থেকে নিচেও যেতে পারে উপরে যেতে পারে। কিন্তু আমি তারপরে দেখছি মার্কেট এই জায়গায় একটা পিন বার ক্যান্ডেল বানাইছে, মানে মার্কেট তো আগে এই জায়গায় Liquidity sweep করছে একবার, মার্কেট এই জায়গায় Liquidity sweep করছে কয়বার হয়েছে, দুইবার হয়েছে। তারপর মার্কেট আনডিসিশনাল ক্যান্ডেল বানাইছে, দেন মার্কেট এই পিন বার ক্যান্ডেল বানাইছে। এটাই মনে করো আমার এন্ট্রির বেস, মনে করো একটা রিজন। আর আজকে আজকে মানে আজকে রবি, আজকে সোমবার রাত, মানে রবিবার বারোটা, আজকে এখন একটা বাজে, মানে সোমবার হয়ে গেছে। তো মার্কেট ভোরবেলা চালু হবে বাংলাদেশ টাইম ভেবে পাঁচটা বা সাড়ে চারটার দিকে মার্কেট চালু হয় ফরেক্স মার্কেটগুলো। তো আমি এই এন্ট্রিটা নিছি আরো দুই দিন আগে। তো এন্ট্রিটা বৃহস্পতিবার শুক্রবার এই এই দিন আমি এন্ট্রিটা নিছি। তো মার্কেট মনে করো এই যে এই জায়গায় এই জায়গায় আমার এন্ট্রিটা ছিল মার্কেট, তারপরও একটু পুল ব্যাক নিছে। পুল ব্যাক নেওয়ার পরে যখন দেখছি আমি একটা পিনবার মনে করো এই জায়গায় ক্যান্ডেলটা বানাইছে, তো তখন আমি শিওর হয়েছি যে মার্কেট এখন আপ মুভ দিবে। তো তো এই জায়গায় আমার বাই করার পর আমার সিম্পলি মনে করো আমার টার্গেটটা আমি এই জায়গায় রাখছি ফোর আওয়ার চার্টের, এই যে এই জায়গায় আমার টার্গেটটা রাখছি, কারণ এই জায়গা থেকে মার্কেট একবার স্ট্রং সেল মুভ দিছে। তো এই জায়গায় আমি আমার টার্গেটটা রাখছি one is to two, one is to two এর বেশি, one is to two plus target রাখছি আমি। এই যে এই জায়গায় আমার টার্গেট, কারণ মার্কেট এই জায়গা থেকে আগে এআই মানে সেলাররা এন্ট্রি নিয়েছিল, এর জন্য আমি এই জায়গা পর্যন্ত মনে করো আমার টার্গেটটা রাখছি আর কি। তো তোমরা দেখলেই বুঝতে পারবা যে মার্কেট সুন্দর একটা সাপোর্ট লেভেল আইছে। সাপোর্ট লেভেলে মার্কেট যখন সাপোর্ট লেভেল থেকে আ উপরের দিকে মুভ দিবে, এর আগে মার্কেট Liquidity sweep করে, মানে মার্কেটের Liquidity দরকার। মার্কেট যদি কোনো জায়গায় মুভ দিতে চায় তো মার্কেটের Liquidity অবশ্যই অবশ্যই দরকার। তো তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছো আমি কিভাবে আমার Liquidity গুলো দেখছি, Liquidity sweep করার পরে কিভাবে আমি এন্ট্রি নিছি, কি কি আমি দেখছি। তো এটা দেখে যদি তোমরা কিছু শিখতে পারো তো অবশ্যই কমেন্টে বইলো যে ভাই আপনার নিজেকে বুঝছি কিছু। আর যদি না বুঝো আমার এই ভিডিওটা দেখে। তো কমেন্ট করো যে ভাই কিছু বুঝিও নাই, তো আমি চেষ্টা করবো আরো ভালোভাবে তোমাদেরকে এই জিনিসটা বুঝতে, কারণ Liquidity বাই মার্কেটের সব কিছু। মার্কেট মার্কেটে তুমি যদি Liquidity সুইপটা বুঝো তাহলে মনে করো মার্কেটের অনেক কিছু তোমরা বুঝে পারবে। মার্কেট liquidity sweep করার পরই মার্কেট মুভ দেয়। যখন মার্কেট সেল মুভ দিবে তখন এই যে বাই বা যারা বাই করে, যারা সেল করে, ওদের Liquidity sweep করে ফেলে, দেন মার্কেট সেল মুভ দেয়। বা বাই জোনে আসলে যারা বাই করে আগে তাদের Liquidity sweep করে, আবার যারা ওই জোনে আবার যারা সেলও করে তাদের Liquidity sweep করে, দেন মার্কেট আপ মুভ দেয়। তো এই ভিডিওটা বানানোর রিজন এটাই যে আমি কিভাবে আমার Liquidity সুইপগুলো দেখি, আমি কিভাবে আমার এন্ট্রিগুলো নেই। আর এর ভিডিওতে তোমরা দেখতে পারতেছো আমার স্টপ লস কতটুকু আমি রাখছি বা আমার টার্গেট কতটুকু আমি রাখছি। তো অবশ্যই যদি তোমরা এই ভিডিওটা থেকে কিছু শিখতে পারো অবশ্যই আমার এই ভিডিওটা একটা লাইক করো। আর যদি Trading টা ভালোভাবে বুঝতে চাও বা ভালোভাবে শিখতে চাও তাহলে তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আমার Instagram আছে, যে জায়গায় আমি কোন পেয়ারে কখন ট্রেড নেই বা কোন কমোডিটিতে কখন আমি ট্রেড নেই সেগুলো আমি শেয়ার করি। তো তোমাদের যদি এগুলো মনে করো জানতে চাও আমি কখন কোথায় ট্রেড নেই, তাহলে আমার Instagram চ্যানেলটাও ফলো করে রাখতে পারো। তো এটাই ছিল। আর বাই the way guys, আমার একটা ফেসবুক পেজও আছে, মানে forty three Trader নামে একটা ফেসবুক পেজও আছে, তোমরা চাইলে ওইটাও ফলো করে রাখতে পারো। ওটা তোমাদের উপর নির্ভর করে তোমরা ফলো করবা কি করবা না। তো আমার আছে, আমি এগুলাতেই শেয়ার করি যে আমি কখন কোথায় ট্রেড নেই। তো এটা কথা। আর ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর কমেন্টে বইলো জিনিসটা বুঝছো কি বুঝছো না। যদি না বুঝে থাকো তো আমি আরেকটা ভিডিও বানা বানাবো এটা নিয়ে, যে তোমাদেরকে স্টেপ টু স্টেপ এটা বোঝানোর জন্য যে কিভাবে Liquidity sweep হয়। বা Liquidity মার্কেটের সব কিছু, Liquidity মানে ফিউল, গাড়ি চলার জন্য যেভাবে ফিউল লাগে, এই মার্কেট চলার জন্য তেমন Liquidity দরকার। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকে গাইস।